ধূসর একজোড়া ষাঁড় মহিষ রয়েছে এখানে। এগুলির রং একটু অন্য মহিষগুলোর চাইতে আলাদা, ধূসর রং। আর ইয়া ভাইজান কত দাম রাখছেন আপনারগুলো?
270 আছে।
270। কয় দাঁত দাঁতছে?
না, আগর।
আগর। 270, 2,70,000। এগুলো একটু ধূসর রঙের। এগুলো কি জাতের বলতে পারবেন?
এগুলো ইয়া জাতের, এগুলো খামারে আসলে এই জন্য অংটা পাল্টে গেছে।
মানে খামারে থাকার জন্য রং বদলায় গেছে না?
হ্যাঁ, রং বদলে গেছে।
তার মানে কি ছায়া থাকলে রং বদলায় যায়,
হ্যাঁ, রোদে রং কালো হয়।
রোদে কালো হয়।
হ্যাঁ।
জানাচ্ছিলেন যে মূলত ছায়ায় খামারে যেগুলি থাকে তাদের গায়ের রং এরকম ধূসর হয়ে যায়, আর যেগুলি রৌদ্রে থাকে সেগুলি কালো হয়ে যায়। 2,70,000 টাকা এই আর এ জোড়ার দাম চেয়েছেন। ছোট মহিষের দাম জানার চেষ্টা করি। এখানে এক জোড়া আছে ছোট।
30-40 কয় বাবা।
কত রাখছেন বড় ভাই দাম?
আনছি আমরা 20 টাকা 30-40 কয় এক এক জি।
1.30-40 কয়? 1.30-40 বলে।
একটা বাচ্চা।
বকনা বাচ্চা 1,30,000-40 দাম বলছে, এরকমটা জানাচ্ছিলেন। এদিকে সবই ছোট ছোট মহিষের দাম জানছিলাম। ভাইজান আপনার জোড়া কত রাখছেন?
আমার জোড়া 1,50,000। 50,000, হ্যাঁ জি, তার দাম চাচ্ছি।
1,50,000 দাম চাচ্ছেন। 1,50,000 দাম চাচ্ছেন। এই যে এই জোড়া আরিয়া বাচ্চা 1,50,000। দাম দর হচ্ছে
হ্যাঁ, বলতেছি
কত পর্যন্ত হলো?
বিভিন্ন জন বিভিন্ন, কেউ 25 বলে, কেউ 20 বলে, কেউ 30 বলে।
দাম দর চলছে।
তো ছোট মহিষ লালন পালনের জন্য খুবই উপযোগী। এখানে মাঝারি সাইজের এই যে এক জোড়া, এটা বকনা এক জোড়া, খুবই সুন্দর, একেবারে নাদুস নুদুস। এই জোড়ার দাম কত রাখছেন ভাইজান?
ভাইজান 260 আছে ভাইয়া।
260 চাচ্ছেন,
জি, ওই গাহকে 35 32 40 ভাঙতে বলছে,
260 দাম চাচ্ছে। বকনা, তবে সুন্দর বকনা জোড়া, বেশ নাদুস নুদুস। আমি চতুর্দিক থেকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। একেবারে কীরকম হলে ছেড়ে দিবেন?
ধরলেন 250।
250 হলে ছেড়ে দিবেন,
জি, আরো 2000 কম হলে বেচে দেবো।
মানে 2,50,000-এর আশেপাশে হলে ছেড়ে দিবেন। বকনা জোড়া কিন্তু আসলে সুন্দর, ছোট যেমন রয়েছে বড় তেমন রয়েছে। এই যে এপাশে রয়েছে এক জোড়া বড় সাইজ, এগুলি আবার বলদ, মোটামুটি বিগ সাইজ। ভাইজান আপনার জোড়ার দাম কত রাখছেন?
এটা রাখছি 450।
450। কয় দাঁত এগুলা?
এগুলো হচ্ছে 4 দাঁত করি।
4 দাঁত করে। 450 মানে 4.5 লক্ষ টাকা এক জোড়া। এক একটার বডি ওয়েট কত হবে? এক একটা 8 মণ 9 মণ হবে, 8.5 মণ 9 মণ হবে এমনটা ধারণা দিচ্ছেন। মূলত এই মহিষগুলি অনেক বড় সাইজ হয়ে গেছে, এগুলি এখন মাংসের জন্যই সবচেয়ে বেশি উপযোগী। একেবারে এই পুনর্ভবা নদীর তীরে এই মহিষের হাট কাহারোল পুনর্ভবা, এই যে মহিষের হাট কাহারোল। এদিকে আজকে শনিবার 15ই নভেম্বর। এই পাশে সব বাচ্চা মহিষ, ছোট ছোট মহিষ এদিকে লালন পালন উপযোগী।
সব বাদ এবার তোমাকে জল নেই কোনো কথাটা।
আইলে বেলে যাইছে।
দেখা দেখি চলছে, দাম দর চলছে। এই যে
বাঙালি চলা যাও।
আঙ্কেল কত রাখছেন এই জোড়ার দাম? আঙ্কেল 205, 205 দাম চাচ্ছেন।
চা দাম 205।
দেখা দেখি চলছে। এরকম বাচ্চা কিন্তু রয়েছে অনেক।
ভাই, এটা নেন ভাই, এটা নেন,
এদিকে লালন পালন উপযোগী ছোট সাইজের সব মহিষ।
এটা নেন, দুটো।
এদিকে যেগুলি রয়েছে এগুলি একটু বড় সাইজ। ভাইজান কত দাম রাখছেন এগুলি আপনারগুলো?
দাম চাই 290,000।
290। দাঁতছে?
না দাদা।
অদাঁত। 290 মানে 2,90,000 দাম চাচ্ছেন এইগুলো। ছোট মহিষের দাম দেখছিলাম, দাম জিজ্ঞেস করছিলাম। এদিকে আছে আরেক জোড়া বকনা, এগুলি বকনা। ভাইজান বকনা জোড়ার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 60, 160।
160, 1,60,000 দাম চাচ্ছেন। এই যে বকনা, লালন পালন উপযোগী, 1,60,000, দেশি। এদিকে আর এক জোড়া রয়েছে বকনা, এই যে এই জোড়াও মোটামুটি ছোট, লালন পালন উপযোগী এগুলি। ভাইজান কত রাখছেন আপনার জোড়ার দাম? 150। 150 দাম রাখছেন, না 1.5 লাখ টাকা দাম চাচ্ছেন। 11:45 বাজে, এখন পর্যন্ত বেচা বিক্রি তেমন একটা শুরু হয় নাই। আজকের হাটে মহিষের আমদানিও অনেকটা কম। প্রতি সপ্তাহে একদিন হাটবার, শনিবার কাহারোল মহিষের হাট। এখানে এক জোড়া সার।
দাম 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 শুনেন, আর ওটা ভোজা দাম তখন 220 দাম
কত ভাইজান কত রাখছেন দাম?
দাম চাচ্ছে 210।
210, 2,10,000। আর ইয়ে।